S M C test me নিবেদিত এক মিনিটের পুষ্টি কথায় সবাইকে স্বাগতম। রমজান মাসে কি আপনি ওয়ার্কআউট করতে পারবেন? এই বিষয়ে অনেকেই প্রশ্ন করেন যে করতে পারবো কিনা। আসলে সেহরির পর থেকে ইফতারের আগ পর্যন্ত আমি আপনাদেরকে বলবো যে যতটা সম্ভব ওয়ার্কআউট না করার, কারণ এই ক্ষেত্রে ওয়ার্কআউট করার সময় সোয়েটিং হয় এবং পানির পিপাসা পায়, সেক্ষেত্রে আপনি ওই সময় করবেন না। কিন্তু হ্যাঁ, ইফতারের পর থেকে আপনি কিন্তু যে কোনো সময় ওয়ার্কআউট করতে পারেন, এটা আপনার হেলথের ক্ষেত্রে বেশ উপকারী। আর আপনি এর পাশাপাশি পড়তে পারেন পাঁচ ওয়াক্ত নামাজ আর তারাবি নামাজ। তারাবি নামাজ পড়লেও কিন্তু ওয়ার্কআউটের কাজ করে, তো সেক্ষেত্রে আপনি এই কাজটি করতে পারেন। এবং ওয়ার্কআউট করলে কিন্তু শুধুমাত্র হবে না, এর পাশাপাশি অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, এই বিষয়টি অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং আপনি যে কোনো সময় বিশেষ করে তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট হাঁটতে পারেন, কারণ হাঁটলে এটা যেমন ব্লাড সার্কুলেশন ভালো রাখে, এর পাশাপাশি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং শরীর সুস্থ রাখতে সাহায্য করে। আশা করি রমজান মাসে ওয়ার্কআউট করতে পারবেন কিনা এ বিষয়ে উত্তর আপনারা পেয়েছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।